ये चांद रबीउल अव्वल का चमकाता है चमकाएगा। ये चांद रबीउल अव्वल का चमकाता है चमकाएगा। ईमान अकीदत का जलवा दिखलाता है दिखलाएगा। ये चांद रबीउल अव्वल का चमकाता है चमकाएगा। एक परचम अर्श के ऊपर है, एक काबा पर, एक अक्सा पर। एक परचम अर्श के ऊपर है, एक काबा पर, एक अक्सा पर। जिबरील के हाथों में परचम लहराता है लहराएगा। ये चांद रबीउल अव्वल का चमकाता है चमकाएगा। दीवाना नबी का दुश्मन से टकराता है टकराएगा।
যারা প্রকৃত নবীর দিবানা, তারা নবী দুশ্মনদের সঙ্গে লড়াই করেছে, করছে, করবে। ঠিক তো নাকি গো? আর আমাদের সঙ্গে কোনো ধর্মের লোকেদের সঙ্গে ঝগড়া নেই, সবাই আমাদের ভাই বোন, মানেন তো নাকি? হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, আদিবাসী হতে পারে, সাঁওতাল হতে পারে, এসসি হতে পারে, এসটি হতে পারে, আরো কত ধর্ম কাস্ট আছে, সবাই আমাদের ভাই বোন, সবাই বাবা আদম মা হাওয়ার ছেলে মেয়ে আমরা। কথা মাথায় ঢুকছে? কারোর সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই, কিন্তু আমার রসুলের সঙ্গে কেউ যদি গোস্তাকি করে, তার সঙ্গে নবীর দিবানাদের লড়াই ছিল, লড়াই আছে, আগামী দিনও লড়াই হবে। ঠিক না বেঠিক গো? আপনারা লড়াই করতে রাজি আছেন তো নাকি? আল্লাহকে সাক্ষী রেখে বলুন, রাজি আছেন? নারে তাকবীর, হাত লম্বা করে তুলুন, নারে দিবে, নারে দিবে। গুস্তাখে রসুলরা হুঁশিয়ার সাবধান, গুস্তাখে রাসূলুল্লাহ হুঁশিয়ার সাবধান, নারী দিবে সরকার কি আমদ, হুজুর কি আমদ, পুরনূর কি আমদ, রবিউল আউয়াল কি মহিনা, নারী দিবে। অতএব এ ঘোষণা আমাদের থাকবে। আমার নবী পাকের ইসলামকে মিটিয়ে দিবার ষড়যন্ত্র আমেরিকা নিচ্ছে, আর সেই আমেরিকা বলতে বাধ্য হচ্ছে ইউরোপ দুনিয়া আমার নবীর দিনকে মিটাবার ষড়যন্ত্র করেছে। আজকে সেই ইউরোপ দুনিয়াও বলতে বাধ্য হচ্ছে আগামী 40-45-এর মধ্যে ইউরোপ দুনিয়ায় সংখ্যা গুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যারা ইসলামকে মিটাতে গেছে, আমার নবীর দিনের সঙ্গে দুশ্মনী করেছে, তারা মূলত নবীর সঙ্গেই দুশ্মনী করেছে। আমার আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছে। তাই আজ মহান ভারতবর্ষের নাগরিক আমরা, এই দেশে বহু ধর্মের বহু ভাষার মানুষ বসবাস করি, সবাইকে শ্রদ্ধা ও ভালোবাসা রেখে আমাদের কারো সঙ্গে কোনো ঝগড়া, কোনো ধর্মীয় ভেদাভেদ, যার যার কাছে পছন্দ তার তার কাছে। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতার ৭৯তম হয়ে যাওয়ার পর আজ আমরা দেখতে লেগেছি আমার দেশের কেন্দ্রে একটা সরকার বসেছে, অপদার্থ জালিম সংবিধান বিরোধী বর্বর অত্যাচারী সরকার। কখনো কৃষকদের ঘরে, কখনো আদিবাসী দলিতদের, আবার কখনো মুসলিম সমাজের ইসলামের সম্পদ ওয়াকফ কালা কানুনের নামে আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার দিন ইসলামের কবরস্থান পেহচানকে মিটিয়ে দিবার ষড়যন্ত্র করছে। এদের লক্ষ্য ক্ষমতার জোরে ইসলামকে মুছে দেবো, ক্ষমতার জোরে মুসলিমদের পেহচান মসজিদকে রাখবো না, ক্ষমতার জোরে মুসলমানদের পেহচান কবরস্থান হাজার হাজার বছর ধরে প্রমাণ তাকে মুছে দেবো, ক্ষমতার জোরে মাদ্রাসাগুলোকে মিটিয়ে দেবো, ক্ষমতার জোরে মসজিদ করছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই করা দরকার আছে না নাই? হাত তুলাকে সাক্ষী দিয়ে বলুন, লড়াইয়ের দরকার আছে না না? এ লড়াই যদি আমাদের জীবন দিয়ে করতে হয়, জীবন দিতেও রাজি আছেন? এই লড়াইয়ে যদি অর্থ দিতে হয়, অর্থ দিতে রাজি আছেন? এই লড়াইয়ে যদি আমাদের ঘরে ব্রিটিশকে তাড়াবার মতো যদি আমাদেরকে যুদ্ধ করতে হয়, আমরা রাজি আছি। কেন, একদিকে যেমন আমার ধর্মের ইমানের ব্যাপার, অপরদিকে তেমন আমার ভারতবর্ষের ঐতিহ্যের ব্যাপার। পাশাপাশি আজ আমি আপনাদের কাছে জানতে চাইছি, এই ওয়াকফের বিরুদ্ধে, এই ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে পুরো দেশ জুড়ে আন্দোলন চলছে, চলবে। আমার বাংলা তো আমাদের আন্দোলনের দরকার আছে না নাই? জোরে বলুন, আন্দোলনের দরকার আছে না নাই? কিন্তু আমাদের এই বাংলা সরকার যদি মনে করে আমিও রাজ ক্ষমতা দিয়ে মুসলমানদের ধর্মীয় ঐতিহ্যকে যারা মিটাতে চাইছে, আমিও তো তাদেরই একজন, আমিও মিটাতে চাই। তাই এই বাংলায় ওয়াকফ কালা কানুন অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন হতে দেবো না। এই ক্ষমতা যদি রাজ্য সরকার দেখায়, এই অপদার্থ জালিম সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করতে রাজি আছি না নয়? অতএব ওয়াকফের বিরুদ্ধে যারা, ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে আমরা লড়বো। আমার মসজিদের বিরুদ্ধে যারা, আমার মাদ্রাসার বিরুদ্ধে যারা, আমার কবরস্থানের বিরুদ্ধে যারা, সে কেন্দ্র সরকার হোক, রাজ্য সরকার হোক, আর উলামা সেজে হোক, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে, জোরে বলুন, থাকতে কেন? যদি এদের সঙ্গে সম্পর্ক রাখা হয় আমাদের ইমানও থাকতে কেন? আল্লাহ রসুল বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো। কেন্দ্র সরকার যেটা করছে নাই না অন্যায়? তাহলে হাত দিয়ে রুখতে হবে না হবে না? যদি হাতে ক্ষমতা না থাকে, যদি মুখ করো। তাই কেন্দ্র সরকার যেটা করছে হাত দিয়ে রুখতে হবে। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। মুখেও যদি প্রতিবাদ করতে না পারো কমসে কম ঘৃণা করতে হবে। এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে, আল্লাহ রসুল বলছে তার মধ্যে ঈমান নাই। কে বলছে? আমার নবী বলছে। তুমি মুসলমান দাবি করবে আর কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে তুমি লড়বে না, তুমি হাত তুলবে না, প্রতিবাদ করবে না, ঘৃণা করবে না, তোমার মতো মুসলিমকে আমরা চিনতে ভুল করলেও আমার আল্লাহ নবীর হাদিস অনুযায়ী তুমি বেঈমান, জাহান্নামের কুত্তা ছাড়ার কিচ্ছু হতে পারবে না, ঠিক না বেঠিক? আজ সব মুসলিম নেতা আছে, সে যে কোনো দলেরই হোক না কেন, আমরা দেখেছি তারা দুনিয়ার বেঈমান নেতাকে জিতাবার জন্য মারপিট করে, মিথ্যা কেস দেয়, ঘর ভাঙে, লোটে, সব জায়গায় হাত তোলে, সব জায়গায় বক্তব্য দেয়। কিন্তু আজকে কেন্দ্রের এই অপদার্থ আইনের বিরুদ্ধে আজ মুসলিম নেতাগুলো মুখ খুলছে না। এ থেকে প্রমাণ হয়ে যায় এরা মুসলিম সুরাতে বেঈমান, জাহান্নামের কুকুর ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়। আপনাদের মানতে আপত্তি থাকে না মানগে যান, আমি এদেরকে জাহান্নামের কুকুর মনে করি, দ্বিতীয় কিচ্ছু মনে করি না। দ্বিতীয় নম্বর চলে আসুন, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যেমন লড়াই হবে, কিন্তু দুঃখের বিষয় আজ আমাদের রাজ্য সরকার কেন্দ্র সরকারের কালাকানুনের বিরুদ্ধে লড়াই করলে ইনার বুকে ব্যথা হচ্ছে।
আজকে বলুন, আমি ওয়াকাফের বাঁচাবার জন্য লড়াই করব, মসজিদ আমার বলবো, কবরস্থান আমার, ঈদগাহ আমার, খানকা আমার বলবো। আর রাজ্য সরকার যদি বলে আন্দোলন করা যাবে না, তাহলে রাজ্য সরকার এটা ঠিক করছে না অন্যায় করছে? তাহলে রসুল বললেন অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে লড়ো, তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে না হবে না? যদি হাতে ক্ষমতা না থাকে, রসুল বলছে মুখ দিয়ে লড়ো, তাহলে এর বিরুদ্ধে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না? যদি মুখ দিয়ে নাও পারো, অন্তর থেকে ঘৃণা করো। যাকে ঘৃণা করব তাকে কখনো সাপোর্ট করে ক্ষমতায় আনতে মুসলমান পারে না। ওকে সাপোর্ট করলে যেমন ইমান থাকবে না, এও আমার মসজিদ মাদ্রাসার দুশ্মন, একেও সাপোর্ট করলে ইমান থাকবে না। নবীর হাদিস অনুযায়ী বলে গেলাম। কারো কোনো আপত্তি আছে? তাহলে আরো একবার আপনাদের কাছে সাক্ষী লব, আগামী দিন ওয়াকাফ আন্দোলনের লড়াই হচ্ছে, দীর্ঘ 8 বছর ধরে করছি, আগামী দিন আরো করব। প্রয়োজন হয় আমার তো একটা টার্গেট চেষ্টা চলছে, ব্রিকেট করব। আপনারা কি লক্ষ লক্ষ মানুষ নিজের গাঁটের পয়সায় ওয়াকাফের জন্য ব্রিগেড যাবেন? আওয়াজ দিয়ে বলুন, যাবেন? আর ওই যাবার সময়, ওই হাত তুলে রাখুন, ওই যাবার সময় আপনার এলাকার যদি নামধারী কোন মুসলিম নেতা আপনাকে রুখতে চায়, মনে রাখবেন ইসলামের দুশ্মন, ওই ইসলামের দুশ্মনের সঙ্গে সাহাবা হুজুররা যেভাবে লড়াই করেছে, আপনারাও লড়াই করতে পারবেন তো নাকি? হাত নামান। মুসলমানদের সবচেয়ে বড় ক্ষতি হয়েছে মুসলিম সুরাতে গাদ্দারদের দ্বারা। অতএব আমাদের ভেতরের গাদ্দার গুলোকে আগে চেনুন। কোটি কোটি টাকার মালিক বেঈমান নেতার পিছনে খরচ করছে যাতে একটা টিকিট দেয়। ও মুসলমান একবার সুপ্রিম কোর্টে গিয়ে ওয়াকাফকে বাঁচাবার জন্য কেস করলো না। এইরকম দালাল মার্কা, মুনাফেক মার্কা মুসলমান যদি আগামী দিন তোমাদেরকে কিনতে আসে, তোমরা সাথ দেবে নাকি? অতএব মনে রেখে দিও, এরা 10 কোটি খরচ করে তোমায় কিনবে, 100 কোটিতে বিক্রি করবে। এটা বিজনেস। আর যাদের হৃদয়ে তোমাদের উপরে দরদ থাকবে, সেই মুসলমান অবশ্যই ওয়াকাফকে বাঁচাবার জন্য দরদ থাকবে। ও মাথায় ভালো করে ঢোকো। আজকে বলুন, এই ওয়াকাফ নিয়ে কথা বললাম, কারো মনে হলো নাকি রাজনীতি করছে হুজুর? ওয়াকাফ তো আমার ধর্মের পাঠ। তুই রাজনীতির নামে যদি আমার ধর্মকে মিটাতে যাস, তাহলে আমি ধর্মকে বাঁচাবার জন্য তোর কলজেই হাত দিয়ে দেবো। সোজা সুজি কথা, তোর যদি ক্ষমতা থাকে আমার হাতকে রোক। আর ইনশাল্লাহ তুই যদি মনে করিস আমি দুনিয়ার গদির পাওয়ার দেখাবো, আমি আমার আল্লাহর পাওয়ার নিয়ে বলছি।
তো দেখা যাক তোর বেঈমানের নেতার পাওয়ার কত আর আমার আল্লাহর পাওয়ার কত। আরে মনে রাখবে, কারবালা সেদিন শুধু হয়নি, যুগে যুগে কারবালা হবে। সেদিনও হোসাইন ছিল, আজও হোসাইনই আছে। সেদিনও এজিদ ছিল, আজও এজিদ আছে। খেয়াল করে দেখো, আব্বাস হোসাইনি না এজিদ, আর যাদের সঙ্গে লড়ছি আমি তারা হোসাইনি না এজিদ, ভাবতে হবে না? এজিদ তো একটা জালিম শাসকের নাম ছিল, এই অত্যাচারী যা শাসকের নাম ছিল, চোর বদমাই সারাবি খুনি শাসকের নাম ছিল। তাহলে আব্বাস সিদ্দিকী কি অত্যাচারী শাসক, চোর শাসক, খুনি শাসক আমি? কিন্তু আমি লড়ছি ইমাম হোসাইনের দেখানো রাস্তায়। অতএব আমার মসজিদ নিয়ে যারা শেষ করতে চাইবে আর তাদের বিরুদ্ধে কথা বলতে গেলে যাদের বুকে ব্যথা হবে, উভয়ের বিরুদ্ধেই আমাদের যুদ্ধ চলবে। রাজি আছেন? ঘাটের পয়সা খরচ করে যেতে হবে, পারবেন তো নাকি? হ্যাঁ, আমি সংক্ষেপ করছি, দুঃখের সাথে বলতে হয়, দোয়া চাইব আপনাদের জন্য। আপনারা আমার জন্য চাইবেন না? সময় নেই আর। আপনারা আমার জন্য চাইবেন তো? তবে আল্লাহ নবী বলছে, যে ভাইয়ের ভালো চাই না সে জান্নাত পাবে না। তাহলে আমি আমার জন্য শুধু চাইলে হয় না তো, আমারও তো একটা ভাই আছে, আপনারাও আমার ভাই, আপনাদের জন্য চাইবো তো বটেই। আমার জন্য চাইবেন আল্লাহ যেন আমার নলেজ সিটিটাকে কবুল করে আর ইমান ইজ্জতের সঙ্গে রাখে, ইমান ইজ্জতের সঙ্গে যেন মরণ দেয়, নবীর গোলামি করতে করতে যেন মরণ দেয়, বেঈমান নেতার গোলামি যেন না করি, ঠিক না? হ্যাঁ। আর দ্বিতীয়, আমার ভাই নওশাদের জন্য দোয়া করবেন। ওর ওপরে আবার খুব টার্গেট, ঘন ঘন ওকে ধরছে, ঠিক না বেঠিক গো? তবে যত ধরবে লক্ষণ কিন্তু খারাপ নয়, ভালো। যত ধরবে লক্ষণ ভালো, কেন আমাদেরই ভাই, আমাদেরই ভাই এখনো কিছু ঘুমটার ভেতরে আছে, আমাদেরই ভাই তারা। তারা তো ভাবছে, আরে পুলিশকে গাল দিল তাকে তো ধরলো না, পুলিশকে জুতো দিল তাকে তো ধরলো না, পুলিশের মা বোন তুলে গাল দিল তাকে তো ধরলো না, নওশাদটাকে শুধু ধরছে কেন? ও মুসলমান বলে না, ও মুসলমান কেন নেতা হবে? নেতা তো আমি হব শুধু, আর আমার খানদান হবে, বাকি সব তো আমাদের চাকর। মুসলমানরা আমাদের পায়ে জুতো পরিষ্কার করবে, গোলাম হয়ে থাকবে, ভিক্ষা দেবো খাবে। মুসলমান ঘরের ছেলে আগামী দিন সিএম হতে যাচ্ছে, বড় মন্ত্রী হতে চাইছে, এটা মেনে লাই কখনো? তো এই ঘুমটার ভেতর থেকে অনেক মুসলিম এই ভুলটা ভাঙবে না, ভাঙবে না? আমরা ইতিহাসে দেখেছি ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরাই কুয়ায় ফেলেছিল, পরবর্তীতে জেলেও গিয়েছিল, একদিন মিশরের সুলতান আল্লাহ করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাক, দোয়া করবেন ওর জন্যে। আমি দোয়া করছি এখন, আমরা সবাই আসেন একটু তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আর একটা কাজ বাকি আছে, তাই দেখেন, 7 খতম কোরআন শরীফ। এই পাশে একটা মাদ্রাসা হচ্ছে, জানেন তো নাকি? বোড়ামারি, কোথায় এটা? কতদূর এখান থেকে?
ও যাই হোক, বোড়ামারি 1 আশ্বিন জলসা আছে, কথা বোঝা আছে, দুপুর থেকে। হ্যাঁ, আপনাদের সকলকে কমিটি দাওয়াত দিচ্ছে, আপনারা যাবেন। মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিক মাদ্রাসা যাবেন, যদি সময় থাকে যাবেন। কত জায়গায় যাচ্ছেন। 7 খতম 20 পারা কোরআন শরীফ তেলাওয়াত, 2 লক্ষ কলেমা শরীফ মা বোনেরা সবাই মিলে পড়েছে। আল্লাহ তাদের সংসারে শান্তি দেন। তবে মা বোনেদের কথা যখন এসে গেছে, বলবো মা ভিক্ষা নেওয়া বন্ধ করো। মুরগি আমরাও পুষি, আপনারাও পোষেন, চাল খাইয়ে বড় করে, লাস্টে আন্ডাও লাই, জানও লাই। কি অতএব ভিক্ষা লিয়া বন্ধ করো মা, অধিকার লাও, অধিকার, অধিকার। অধিকারটা কারো দয়ায় হয় না। আমার অধিকার ছিল তোর কাছে, দে। কথা বুঝে আসছে? আর দিবার জন্য তোকে বসিয়েছি, না দিস তো কান ধরে নাবিয়ে দেবো। অতএব ভিক্ষা লিও না মা, অধিকার লাও। আর যদি ভিক্ষাতেই মস্ত থাকো মা, আল্লাহর মার আসবে, 20-30টা পশুর মতো মানবরূপী জানোয়ার ছিঁড়ে ছিঁড়ে খাবে, কেউ বাঁচাতে পারবে না, আল্লাহর মার এসে যাবে। অতএব বোঝো আমার মায়েরা। তো যাই হোক, আমার পর নামাজ হবে না জলসা হবে? জলসা হবে, ইমাম সাহেব ভাই জলসা করবেন। এসেছিলাম একটু, একটা ছোট্ট কাজ আছে, সব দরকার আছে তো নাকি? তাহলে একটু পকেটে হাত দেন, একটু নেকি কিনে নেন, যার যা খুশি একটু শরিক হয়ে যান। হুজুরের মিলাদের মাহফিলে দেবেন তো, হ্যাঁ দেন, যার যা খুশি দেন, যার যা খুশি দেন। ইমাম সাহেব যখন জলসা করবে আমি লম্বা চওড়া দোয়া করবো না, তাতিলে আসেন, তাতিলে আসেন, যাও বেশি করে লোক দাও। একটুখানি সূরা ফাতিহা দরুদ শরীফ পড়ে নেন এই সুযোগে। আমার এই লাস্টে 5 থেকে 7 মিনিটের কথা কষ্ট হলো নাকি কারো? আরে আমি আমার মসজিদের জন্য বলবো না, আমি আর মাসার জন্য বলবো না। তা যে মসজিদকে মিটাতে গেছে সেও দুশ্মন, আর যে আমাকে বলতে দিচ্ছে না সে বন্ধু নাকি? হ্যাঁ, কথা মাথায় ঢুকছে তো নাকি, না ঢোকে না হলো? যদি না ঢোকে আল্লাহ কবরে যখন শুয়াবে বুঝিয়ে দেবে। অতএব বোঝো, আর মনে রাখবেন, আমি আবার একবার বলছি, আমাদের মধ্যে ক্ষতি হয়েছে আমার কওমের গাদ্দারগুলোর জন্য সব থেকে বেশি আমাদের ক্ষতি হয়। এই গাদ্দারগুলোকে চেনো। আল্লাহ এদেরকে অর্থ দিয়েছে, এরা ভালো কাজ না করে বেঈমান নেতাদের পিছনে খরচ করছে আর মুসলমানদের নামে কেস দিচ্ছে, মারছে ধরছে। এই বেঈমানগুলোকে আগে চেনো। করেছেন। বলুন, এই যে নবীর ছোটবেলার কথাগুলো আলোচনা হচ্ছে, এগুলো কোনো সমস্যা? এগুলো কি আমাদের জানা দরকার আছে না নাই? যে আমাদেরও বাচ্চা হয়, দুনিয়ায় হাজারো বাচ্চা এসেছে, আর আমার নবী এসেছে দুটো আশা বলুন, দুটো বাচ্চা এক নয়। তাই বাড়ি রবিউল আউয়ালের দিনে প্রত্যেকের বাড়িতে সাজাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, আতর গোলাপ ছড়াবেন, খুশবু দেবেন, একটু যার যেমন সামর্থ্য আছে কিছু লাইট জ্বালাবেন। এতে কি হবে? প্রতি বছরে আপনার বাচ্চা বলবে, আব্বা এটা কেন করছেন? না, এই দিনে আমার নবী আগমন করেছিল। তাহলে তার দিলে আস্তে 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 তোমার নবীর আগমনের মেসেজ সেই ঢুকে যাবে আস্তে আস্তে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং বাচ্চাদেরকে নিয়ে তোমরা নিজেরাই বসবে বাড়িতে বসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে কথাগুলো আলোচনা করছে, এগুলি আলোচনা করবে, করে হাত তুলবে যে আল্লাহ এই দিনে আপনার বন্ধুকে পাঠিয়েছিলেন আমাদেরকে বাঁচাবার জন্য, আপনার সব থেকে বড় নিয়ামতকে এই দিনে পাঠিয়েছিলেন, আজকে সেই দিন তাবারুকপূর্ণ দিনে আপনার কাছে হাত তুলেছি, আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে দেন, আমার নসলে যত আসবে তাদেরকে সব আপনার নবীর গোলাম বানাবেন, আমাদের রুজিতে বরকত দেবেন। সবাই সবার বাড়িতে করো এবং একটু ভালো মন্দ রান্না করলেন, খুশি আনন্দ। রোজই তো ভালো মন্দ আল্লাহ করে খাওয়াচ্ছে, অন্য সময় তো খাও, খয়ে সেটা নিজেরা পরিবাররা খেয়ে নিলে, তাহলে খাওয়া হলো নিজের, কিন্তু নিয়তটা করার জন্য তারও একটা আলাদা নেকিও পেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আশা করতে পারি প্রতিটা নবীর গোলামের বাড়িতে বাড়ি রবিউল আউয়ালের দিনে একটা হলো বাড়তি সাজাবার উদ্দেশ্য এই দিনকে, আলো, একটু খুশবু, একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু আতর গোলাপ দেওয়া, বাচ্চাদেরকে নিয়ে বসা। যদি ভালো মন্দ নাও রাখতে পারো, কিছু মিষ্টি কিনে নিজেরাই খাওয়া, করতে পারবে না পারবে না। কিন্তু দুঃখের বিষয় আবার আমাদেরই একদল ভাইয়েরা বলবে যে গায়ের ইসলামরা যেমন জন্মদিবস পালন করে হ্যাপি নিউ ইয়ার, আমরাও এই হ্যাপি নিউ ইয়ার করতে চাইছি না। এই হ্যাপি বার্থডে নাকি হ্যাপি বার্থডে do you নাকি বলে না, না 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 না, আমরা নবীর আগমন উপলক্ষ করে আল্লাহ নবী নিজে দুম্বা জবাই করে খানা করে সাহাবাদের খাইয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সোমবার দিন রোজা রাখবে, এবং নবীও রাখতেন, তোমরাও পারো রাখবে। বা এবারে তো শুক্রবার পড়ে গেছে, আবার একসাথে দুটো ঈদ, জানেন তো নাকি? এবারে শুক্রবার পড়েছে, এক জুম্মার দিনটা হলো ঈদের দিন, জানেন তো নাকি? হ্যাঁ, কেন বাপ আদম আলাইহিস সালাম এসেছিলেন এই দিন, এই জন্য ঈদের দিন। তাহলে বাপ আদম আসার দিনটা যদি ঈদের দিন হয়, বাপ আদমকেও সৃষ্টি করতো না যদি মোহাম্মদ রসুল না হতো, তাহলে সেই নবীর আসার দিনটা কি ঈদের দিন নয়? একসাথে দুটো ঈদ আমরা পাচ্ছি, বলুন সুবহানাল্লাহ। তা এই দিনে আপনারাও রোজা রাখবেন, বা অন্য অন্য দিনে সপ্তাহে একদিন সোমবার দিন রোজা রাখবেন, আল্লাহ নবীও রাখতেন। সাহাবারা জিজ্ঞেস করে, হুজুর সোমবার দিন আপনি রোজা রাখেন কেন? আল্লাহ নবী বললেন, এই দিনে আমি আগমন করেছিলাম, এদিন আমি এসেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী নবীর মিলাদের দিনে, আসার দিনে নবী রোজা রাখছে, নবী সাহাবাদেরকে দুম্বা জবাই করে খানা করে খাওয়াচ্ছে। শুনছেন তো নাকি?
হায় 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 হায়, এগুলো খেয়াল রাখবেন। তামাম পৃথিবী জুড়ে আজ থেকে 110-20 বছর আগে, এই 100 বছর কি 110-20 বছর হলো কম বেশি, কাবা শরীফে বা মক্কায় বন্ধ হয়ে গেছে। শুনছেন? 110-20 বছর আগে কাবার মাতাবে, কাবার চাতান যেটা তওয়াফ করে, ওখানে চার ইমামের মুহাদ্দিস ফোকা পৃথিবী বিখ্যাত উলামারা বসে বসে আমার নবীর মিলাদের মাহফিল করত। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু 100 কি 120 বছর হলো বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়ে গেছে সবই আপনারা জানেন, কাদের হাতে এখন চলে গেছে সৌদি, সবই জানেন। কিন্তু আজকের দিনও তামাম পৃথিবীতে মিশর বলুন, বাহরাইন বলুন, কাতার বলুন, ইরাক বলুন, আফগান বলুন, পুরো পৃথিবী জুড়ে, হিন্দুস্তান বাংলাদেশ তো আছেই, সারা পৃথিবী জুড়ে আমার নবীর শিশুবেলার আলোচনার শুকরানা মাহফিল ও খুশি আনন্দ প্রকাশ করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, যারা ডিজে বক্স বাজিয়ে নামাজ কাজা করে, গালে গুটকা দিয়ে নামাজ বেনা উজুতে রাস্তায় হই হই করে বেড়াবে, এটা বড্ড বাড়াবাড়ি, এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যেমন কেউ বারণ করলে তার সাথেও সম্পর্ক নাই, বাড়াবাড়িটাও সম্পর্ক নাই। কেন ইসলাম বাড়াতেও নিষেধ করেছে, কমাতেও নিষেধ করেছে। কথা বুঝে আসছে? হ্যাঁ, যদি গ্রামের মধ্যে বা নিজেরা সুন্দরভাবে এই টুপি দিয়ে ইসলামিক ভাবে কোন রকম ভাবে বিনা উজু, উজু হালে উজু ছাড়া নয়, আমার হুজুরের মেসেজ মানুষের কাছে পৌঁছাবার জন্য, আহমদের খুশির জন্য র্যালি করো, অসুবিধে নাই। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহের খলিফা ডক্টর শহীদুল্লাহ সাহেব এবং আপনাদের এই যে শুয়ে আছে জালালি হুজুর, জানেন তো জালালি দরবার বলে, ওনারা এই পশ্চিম বাংলায় হুজুর পাকের আগমনের র্যালি, কি বলে ওই র্যালির জুলুস বার করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বেশরিয়াতি কোনো কর্মকাণ্ড করলাবে না, বক্স লাগাবে, ডিজে বাজাবে, রোড জাম করে সর্বধর্মের মানুষকে কষ্ট দেবে। আমার নবী কষ্ট মিটাতে এসেছে, সেই নবীর নারা দিয়ে মানুষকে কষ্ট দিবার নাম ইসলাম নয়। কথা মাথায় ঢুকলো? হ্যাঁ, রাজনীতির জায়গা আলাদা, ধর্মের জায়গা আলাদা। ধর্মের নামে কখনো রোড অবরোধ করে জুলুম করা মানুষকে চলবে না। কেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় কিছু পড়ে থাকলে সেটাকে তুলে নির্জনে ফেলে দিত। কথা বুঝে আসছে? এটাকে মাথায় রাখতে হবে। তো যাক, আমি অনেক কটা কথা বলে ফেলছি, আপনাদের কষ্ট হচ্ছে? আর একটু বলি, 8টা বাজে, 8:30 পর্যন্ত একটু আলোচনা করার কথা আছে।
আপনাদের অসুবিধা হচ্ছে না তো? তাহলে হুজুরের মিলাদের কথাই বলি। আর কি কি ওয়াকিয়া হয়েছে অনেক ঘটনা সংক্ষেপে বলি। আম্মা জান আমিনা বলতে লেগেছে, আমি একদিন ঘুমিয়েছিলাম, আমার খবের মধ্যে একটা সুন্দর চেহারাওয়ালা যুবক ছেলে চলে আসলো। আমি আমিনার ঘুমটা ভেঙে গেল, ঘাবড়ে গেলাম। ওই যুবকটাকে দেখে চিন্তিত হয়ে গেলাম। ওই যুবকটা বলতে লেগেছে, আমিনা আপনি ঘাবড়াবেন না মা, আমি দুনিয়ার কোনো যুবক নয় মা। এ মা আমিনা, আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমি হলাম জিবরাইল, মেসেজ নিয়ে এসেছি, খুশির খবর নিয়ে এসেছি। এই মা আমিনা রে, আপনার গর্ভে সন্তান রয়েছে। আমি আমিনা অবাক হয়ে গেলাম, কেননা সন্তান থাকলে মায়ের আগে বোঝে পিরিয়ড বন্ধ হয়ে যায়, আমার তো পিরিয়ড বন্ধ হয়নি। এ মা আমিনা, আপনার গর্ভে সন্তান রয়েছে। মা আমিনা রে, আপনার গর্ভে যে সন্তান রয়েছে এটা অন্য কোনো সন্তান নয়। আম্মা আমিনা আরো অবাক হয়ে গেলে, সন্তান থাকলে মা এদের পেটটা বড় হয়, আমি আমিনা তো যেমনই তেমনই রয়েছে। এ মা আমিনা, এটা অন্য কোন সন্তান নয়। আমিনা রে, আপনার গর্ভে যিনি রয়েছেন তিনি হলেন আল্লাহ পাকের দোস্ত পিয়ারা। এ আমিনার একটা মেসেজ রয়েছে, আল্লাহ পাক আমাকে জানিয়ে পাঠিয়েছে, দুনিয়ার কোন মানুষের নামে নাম রাখা হবে না, এই বাচ্চার নাম আল্লাহ পছন্দ করে রেখে দিয়েছে। যখন কিছুই ছিল না তখন এই বাচ্চার নাম ছিল, আল্লাহ নূরের পর্দার আড়ালে নামকে সুরক্ষিত করে রেখে দিয়েছিল। ইতিপূর্বে এই নাম কখনো পৃথিবীর কেউ শোনেনি। এ মা আমিনা, আপনার বাচ্চার নাম হলো মুহাম্মদ। আর বাকিগুলো কোথায় গেল? শুধু কোরআনের আলো জ্বালিয়ে দিলেই হয়ে যাবে? এখন তো আবার এক দল বেরিয়েছে, তারা শুধু কোরআন মানে, হাদিস মানে না। এরম বললে হবে না। সব থেকে ভালো স্লোগান হলো কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো। কোরআন সুন্নাহর মধ্যে সবই এসে যাচ্ছে। কথা বুঝে আসছে? আর পাশাপাশি এটাকেও মনে রাখতে হবে, শরিয়তের দলিল চারটে, আদিল্লাতুল ইসলামি আরবাআতুন, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। কথা বুঝে আসছে? সব হাদিস ওপরে ঈমান আনতে হবে। খুব কথাটাকে মন দিয়ে বুঝবেন। সব হাদিস আমার নবীর সত্য বলে বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে, কিন্তু সব হাদিসের উপরে আমল করা যাবে না। বুঝাতে পারলাম? সব হাদিস ওপরে বিশ্বাস রাখতে হবে, ঈমান আনতে হবে, কিন্তু আমল করা যাবে না।
একটু খুলে বলি, ঘাবড়ে যাচ্ছেন নাকি? এক হাদিস দ্বারা আর এক হাদিসকে হুজুর রদ করেছে, রদ করে দিয়েছে, বাতিল করে দিয়েছে। যেমন আল্লাহ নবী বললেন তোমরা কবর জিয়ারত করবে না, এটা হাদিস কিন্তু নবী পাকের, জানেন তো নাকি? টোটাল বন্ধ। কেন? সেই সময়ে মানুষ কবর জিয়ারতের নামে কবরের উপাসনা করছিল। আল্লাহ নবী বলে দিলেন তোমরা কবর জিয়ারত করবে না, টোটাল বন্ধ। যখন সব বন্ধ হয়ে গেল, আল্লাহ নবী তাদেরকে কবর জিয়ারতের ট্রেনিং দিলেন, শিক্ষা দিলেন, পদ্ধতি দিলেন। ট্রেনিং রেডি, শিক্ষা রেডি। আল্লাহ নবী বললেন তোমরা কবর বেশি বেশি করে জিয়ারত করবে, কেন কবরের কাছে গেলে মরণের কথা মনে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে প্রথম যেটা হাদিস কবর জিয়ারত করবে না, ওটার উপরে বিশ্বাস রাখতে হবে হাদিস, কিন্তু ওটা আমল করা, জোরে বলুন, কেন ওইটাকে রদ করেছে দ্বিতীয় হাদিসটা। এবারে প্রথম হাদিসে কত সনে, দ্বিতীয় হাদিস কত সনে, এত ডিপে তো আপনাদের ঢুকা ক্ষমতা আছে নাকি? এ তো মুহাদ্দিসদের কাজ। এজন্যই বলে ইমাম মানতে হয়। তাই বলি দাদা হুজুরকে মজবুত করে ধরুন, নিশ্চিন্তায় থাকবেন। যদি ভালো লাগে শুনবেন। ঠিক কোরআন শরীফের প্রত্যেকটা আয়াতের উপরে ঈমান আনতে হবে, কিন্তু আমার আল্লাহ এক আয়াত দ্বারা আর এক আয়াতকে রদ করে দিয়েছে।